হ্যালো এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের টিউটোরিয়াল হচ্ছে আপনি কিভাবে একটি কম্পিউটারের মধ্যে password সেট করবেন এ বিষয়ের উপর। আমরা জানি computer একটি গুরুত্বপূর্ণ জিনিস প্রত্যেকের জীবনে, প্রত্যেকের লাইফে। কম্পিউটারের মধ্যে অনেক কিছু থাকে, অনেক ফাইল থাকে, অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে। বাট যখন আপনি আপনার computer সামনে থাকেন তখন computer নিরাপদ থাকে, যখন আপনি চলে যান তখন কিন্তু computer নিরাপদ থাকে না। তখন হয়তো অন্য কেউ ইউজ করতে পারে, আপনার ছেলে ইউজ করতে পারে, আপনার ছোট বাচ্চারা ইউজ করতে পারে। তো বাচ্চারা ইউজ করলে ওরা তো বুঝবে না কোনটা ইম্পর্টেন্ট ফাইল, কোনটা ইম্পর্টেন্ট ফাইল না। ওরা হয়তো ডিলিটও করে দিতে পারে বা রিমুভ করে দিতে পারে। এই জন্য আপনাকে আপনি যদি password দিয়ে রাখেন আপনার কম্পিউটারের উপর, তাহলে আপনার কম্পিউটারটা নিরাপদ থাকে এবং আপনার কোনো ফাইল রিমুভ হবে না, কোনো ফাইল হারাবে না। আপনি আপনার computer আপনার নিয়ন্ত্রণে রাখবেন। তো কিভাবে আমরা password মেক করব আজকে আমরা শিখব। ওকে, আমরা চলে যাই স্টার্ট বাটনে। স্টার্ট বাটনে যাওয়ার পর আপনি চলে যাবেন কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেলে যাওয়ার পর আপনি user account and family safety এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর চেঞ্জ your windows password এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর change your password, remove your password. যেহেতু আমার আমি computer একটা password দিয়ে রাখছি এই জন্য চেঞ্জ your password. But ধরুন কারেন্ট password প্রথমে আমি চেঞ্জ করতেছি, পরে আমি দেখাচ্ছি কিভাবে আবার ক্রিয়েট করতে হয়। আমি একটা নিউ password দেই।
Change password. এখন আমার নতুন password তৈরি হয়ে গেছে। ধরুন আমি এক নতুন password দিব, তো আমি সম্পূর্ণ password আবার আপনার computer থেকে সম্পূর্ণ password আপনি রিমুভ করে দিতে পারবেন। যেমন রিমুভ password, এই জায়গায় ক্লিক করলে আপনার শুধু কারেন্ট password টা দিবেন, আপনি যেই password দিয়ে ইউজ করতেছেন এই password টা দিবেন। দেওয়ার পরে রিমুভ password. এখন আপনার computer কোনো password নেই। ধরুন আপনি কখনো computer password দেন নাই, তো নতুন একটা password তৈরি করবেন। তার জন্য আপনাকে চয়েস করতে হবে create a password for your account, click new password, confirm password, create password. এখন আপনার computer এ একটি password তৈরি হয়েছে। এখন আপনি নিরাপদে ব্যবহার computer টা অফ করবেন, তখন আপনাকে একটা password দেখাবে। আবার যখন আপনি password টা দিবেন তখন আপনার computer ওপেন হবে। এভাবে আপনি আপনার computer নিরাপদে রাখতে পারবেন। Thank you, আজকে এই পর্যন্তই। তবে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। Thank you everybody.